edenplaza আমাদের মেয়েদের সবচাইতে পছন্দের কেনাকাটার একটি জায়গা, কারণ এখানে তোমরা পঞ্চাশ টাকায় টি শার্ট, দেড়শো টাকায় জুতা, বিশ টাকায় ক্লিপস, এমন অনেক কিছু অল্প দামে অনেক কোয়ালিটিফুল প্রোডাক্ট তোমরা এখানে গেলে পেয়ে যাবে। আর যারা edenplaza বলতে কি বোঝাচ্ছি বুঝতে পারছো না, তাদের জন্য ছোট্ট করে একটু বলে দিই। ইডেন কলেজের সামনে ফুটপাতে যে হকার্স মার্কেটটা বসে, এটাকেই আমরা edenplaza বলি। যেমন ভ্যান গাড়ি থেকে কেনাকাটা করলে ওটাকে আমরা ভ্যান প্লাজা বলি, ঠিক তেমনি এটাকে আমরা edenplaza বলি। তাহলে চলো আজকের ভ্লগে তোমাদেরকে আমি ইডেন প্লাজার সামনে কি কি পাওয়া যায় সব কিছু ঘুরিয়ে দেখাই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে, welcome to my new vlog. So প্রথমে আমি হাঁটতে হাঁটতে চলে গেলাম একটা শাড়ির দোকানে। এই যে দেখো এই শাড়ির দোকানটা, এখানে এত সুন্দর সুন্দর শাড়ি ছিল। আর সবচেয়ে মজার ব্যাপার ছিল, এখান থেকে তুমি যেই শাড়িটাই কেনো না কেন দাম পড়বে মাত্র সাড়ে তিনশো টাকা। এই যে দেখো আমি কিন্তু একদম নিচেই বসে পড়েছি শাড়িগুলো দেখার জন্য। এই ল্যাভেন্ডার কালার শাড়িটা দেখতে এতটা সুন্দর ছিল, কিন্তু আমি কিনিনি, কারণ আমি শাড়ি পরে তেমন একটা কমফোর্টেবল না, যার কারণে আমার শাড়ি কখনোই কেনা হয় না তেমন একটা। যা আছে সব গিফটের শাড়ি। এই যে গ্রিন কালার শাড়িটা দেখো, এটাও কিন্তু অনেক সুন্দর ছিল দেখতে। এগুলো তোমরা পার্টিতে পরার জন্য কিন্তু নিতে পারো। আর এই যে পুজোর জন্য কিন্তু এই শাড়ির কালেকশনগুলো এসেছে। তো এই দোকানের যে মামাটা ছিলেন উনি বললেন যে এই শাড়িগুলো নাকি এখন পূজার জন্য নতুন স্টকে আনা হয়েছে। তো আমি একটু খুলে দেখছিলাম। এই যে হোয়াইট কালার শাড়িটা দেখছো, এটাও আমার কাছে অনেক সুন্দর লেগেছে দেখতে। এগুলো নববর্ষের সময়, পূজার সময় কিন্তু পরলে অনেক সুন্দর লাগবে। তারপরে দেখো একটা ইয়েলো কালারের শাড়ি, এই শাড়িটা কিন্তু গায়ে হলুদের জন্য একদমই পারফেক্ট। যারা মনে করো তোমাদের প্রোগ্রামটা একটু ঘরোয়াভাবে হবে, তারা কিন্তু চাইলে এই টাইপের গায়ে হলুদের শাড়িগুলো নিতে পারো। তারপরে এই শাড়িটাও আমার কাছে অনেক সুন্দর লেগেছিল দেখতে। আমি একটু এখানে মামাকে বলছিলাম যে একটু খুলে দেখান শাড়িগুলো, যাতে সবাই বুঝতে পারে যেগুলোর কোয়ালিটি কেমন। সো আমি হাতে ধরে যতটুকু বুঝতে পারলাম শাড়িগুলো কোয়ালিটি বেশ ভালো ছিল, আর এগুলো তাদের নিজস্ব কারখানায় বানানো হয়। আমি প্রথমে ভেবেছিলাম হয়তো ইউজড শাড়ি, যার কারণে এত কমে বিক্রি করছে, কিন্তু যখন ধরে দেখলাম যে না, এগুলো সবগুলোই নতুন শাড়ি ছিল। আর এত কম দামে এত কোয়ালিটিফুল এবং সুন্দর সুন্দর শাড়ি কিন্তু সহজে পাওয়া যায় না। এরপরে এই দেখো, এই দোকানটাতে যদি তোমরা যাও, আমি তোমাদেরকে গ্যারান্টি দিয়ে বলতে পারি আধা ঘন্টা সময় কোন দিক দিয়ে পার হয়ে যাবে তুমি চিন্তাও করতে পারবে না। কারণ এই চুড়িগুলো এত সুন্দর ছিল, প্রত্যেকটা চুড়ি মনে হয় যে আমি ধরে ধরে দেখি আর হাতে পরে পরে দেখি যে এত সুন্দর ছিল, আর ফিনিশিংও অনেক ভালো ছিল। আর সবচাইতে মজার ব্যাপার হচ্ছে যে এখানে যে আপুটা বসেছিল, ওই আপুটা নিজে এই চুড়িগুলো বানান। প্রাইসটাও কিন্তু তেমন একটা বেশি ছিল না, যেহেতু এক একটা প্রাইস এক এক রকম ছিল, যার কারণে কিন্তু আমি প্রাইসটা একদম এক্স্যাক্টলি বলতে পারছি না, কিন্তু স্টার্টিং প্রাইস মেবি একশো টাকা থেকে ছিল।
এরপরে দেখো এই গ্রিন কালার ব্যাঙ্গেলসটা এত সুন্দর লাগছিল আমার কাছে, সুন্দর করে ছোট ছোট কড়ি দিয়ে ডিজাইন করা, আবার অনেক ছোট ছোট ঝুমকার মতোও ছিল। এরপরে কিন্তু তার এখানে ইয়াররিংসের কালেকশনও ছিল। এগুলোর স্টার্টিং প্রাইস ছিল পঞ্চাশ টাকা থেকে একশো দেড়শো টাকা পর্যন্ত কানের দুলের প্রাইস ছিল এখানে। আর ডিজাইনগুলো আমার কাছে এতটা ইউনিক লেগেছে আর অনেক সুন্দর ছিল এগুলা। তারপরে দেখো এর পাশে একটা ভ্যান গাড়ি ছিল, এই ভ্যান গাড়িতে তো এই পাটের জিনিসগুলো সেল করছিল। এগুলো তো এখন সচরাচর সব জায়গাতেই দেখা যায়, কিন্তু এইখানের কোয়ালিটিগুলো আমার কাছে বেশ ভালো লেগেছে। এই যে ছোট ছোট বাটিগুলো, এগুলোর প্রাইস একশো টাকা করে ছিল। তারপরে এই যে সিকাটা, এটার প্রাইস ছিল আড়াইশো টাকা। এরপরে আর একটা বাস্কেট দেখো, এটার প্রাইস ছিল দুইশো টাকা। তারপরে কিছু টেবিল ম্যাট ছিল, এই টেবিল ম্যাটগুলোর প্রাইস ছিল একশো টাকা করে। এরপরে এই যে বাটিটা, এটার প্রাইস চেয়েছিল দেড়শো টাকা।
এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর প্ল্যান্টার ছিল। এই হ্যান্ডেল সহ প্ল্যান্টারটার প্রাইস চেয়েছিল দুইশো টাকা। তারপরে এই বড় সাইজের যে ম্যাটটা ছিল এটার প্রাইস চেয়েছিল একশো টাকা করে। এরপর এই ঝুড়িটার প্রাইস ছিল আড়াইশো টাকা। তো তোমরা কিন্তু এখান থেকে চাইলে ঘর সাজানোর জন্য এই সুন্দর সুন্দর জিনিসগুলো কিনে নিতে পারো। এগুলোর কোয়ালিটি কিন্তু আমার কাছে অনেকটাই ভালো লেগেছে, সো তোমরা নির্দ্বিধায় এখান থেকে কেনাকাটা করতে পারো। এরপরে দেখতে পেলাম একটা কুর্তির দোকান, এখানে সিঙ্গেল কুর্তি বিক্রি করছিল, আর যে কোনো একটাই নাও না কেন প্রাইস ছিল মাত্র চারশো টাকা করে। সো এই চারশো টাকার মধ্যে কুর্তিগুলোর কোয়ালিটি আমার কাছে বেশ ভালো লেগেছে। এই যে দেখতে পাচ্ছ এইটার প্রাইসও ছিল চারশো টাকায়, এটার মধ্যে দুইটা কি তিনটা কালার ছিল, সো আমি এখানে দুইটা কালার দেখিয়ে দিচ্ছি। এরপরে এই ব্ল্যাক অ্যান্ড হোয়াইট যে কুর্তিটা দেখতে পাচ্ছ এটা আমার কাছে অনেক পছন্দ হয়েছিল। এটা কিন্তু জিন্সের সাথেও চাইলে তোমরা পরতে পারবে, অথবা যে কোনো ব্ল্যাক কালার সালোয়ারের সাথেও কিন্তু এটা পরতে পারবে। এরপর এই কুর্তিটাও কিন্তু অনেক সুন্দর ছিল, এটার প্রিন্টটা একদম পুরা সোভার একটা কালার ছিল। এরপরে দেখো এই টপটা, এটা একদমই ওভার সাইজ একটা টপ ছিল। তোমরা যারা একটু লুজ কাপড় পরতে পছন্দ করো তারা কিন্তু চাইলে এখান থেকে নিতে পারো, আর যেটাই নেবে অনলি চারশো টাকা। এরপর এখানে কিছু জুতার কালেকশন ছিল, এগুলার প্রাইস এক একটার এক এক রকম ছিল। দেড়শো টাকা থেকে স্টার্টিং প্রাইস ছিল এখানে জুতাগুলোর। এই যে আমার হাতে এগুলো দেখতে পাচ্ছ, এগুলো সবগুলোর প্রাইস ছিল মাত্র দেড়শো টাকা করে। সো তোমরা তোমাদের পায়ের মাপ অনুযায়ী কিন্তু এখান থেকে একদমই কম দামে জুতা কিনে নিতে পারবে। সো এখানকার জুতার কালেকশনগুলো আমার কাছে অনেক সুন্দর লেগেছে, একদম রেগুলার ইউজের জন্য যারা অফিসে যাও বা ইউনিভার্সিটিতে যাও তারা কিন্তু এখান থেকে কেনাকাটা করতে পারবে। এরপর এখানে আরও কিছু টপসের কালেকশন ছিল। এই টপসগুলোর প্রাইস ছিল মাত্র আড়াইশো টাকা করে, মানে তোমরা যেটাই নিবে না কেন মাত্র আড়াইশো টাকা করে ছিল। এই শর্ট টপসগুলো কিন্তু জিন্সের সাথে ইজিলি পরতে পারবে তোমরা। কয়েকটা কালার ছিল, আমি জাস্ট কালারগুলো তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। সবগুলো কালারই আমার কাছে মোটামুটি অনেক ভালো লেগেছে।
স্পেশালি আমার কাছে এই কালারটা বেশি সুন্দর লেগেছে, অলরেডি আমার গায়ে এই কালারেরই একটা ড্রেস ছিল। তারপরে এই যে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট এই টপসটা দেখো, এইটা সবচেয়ে বেশি সুন্দর ছিল। এরপর এখানে কিছু সিঙ্গেল কামিজ ছিল, এগুলোর সাথে কিন্তু সালোয়ার বা ওড়না কোনোটাই ছিল না। আর এগুলোর প্রাইসও মাত্র আড়াইশো টাকা করে ছিল। তোমরা চাইলে কিন্তু এগুলো নিতে পারো, তারপর এগুলোর সাথে ম্যাচ করে সালোয়ার এবং ওড়না দিয়ে পরতে পারবে। এরপরে কিছু ছিল হেয়ার ব্যান্ডের কালেকশন, এগুলোর প্রাইস একদমই রিজনেবল ছিল, বিশ টাকা থেকে শুরু করে তিরিশ টাকা কি চল্লিশ টাকা ছিল সর্বোচ্চ এটার প্রাইস। এই ছোট ছোট যে হিজাব পিনগুলো আছে এগুলোর প্রাইস ছিল মাত্র তিরিশ টাকা করে। তারপরে এই যে বড় বড় পাঞ্চ ক্লিপগুলো দেখতে পাচ্ছ, এগুলো ছিল তিরিশ টাকা করে। এখানের কালারগুলো অনেক সুন্দর সুন্দর ছিল, ডিজাইনগুলোও কিন্তু অনেক ইউনিক ছিল, আর এগুলোর কোয়ালিটিও কিন্তু মোটামুটি ভালো ছিল। তারপর এখানে কিন্তু আরও কয়েক রকমের হেয়ারের রিবন পেয়ে যাচ্ছ। এই যে এগুলো দেখতে পাচ্ছ, এগুলোর প্রাইস চেয়েছিল মাত্র তিরিশ টাকা করে পিস। এগুলো কালারগুলো আমার কাছে অনেক সুন্দর লেগেছে। তারপরে দেখো সবচেয়ে সুন্দর একটা জিনিস, এটা হচ্ছে হেয়ার বো। এই হেয়ার বোগুলোর প্রাইস চেয়েছিল ষাট টাকা করে। এগুলো তো এখন অনেক বেশি ট্রেন্ডিংয়ে আছে, গাউন কিংবা স্কার্টের সাথে তো হেয়ারে এই বোগুলা কালার ম্যাচ করে পরা চাই চাই। এরপরে আরও একটা শাড়ির দোকান দেখতে পেলাম। এখানে আমি শাড়িগুলো খুলে দেখাচ্ছি না, কারণ আমার কাছে এটার কালেকশন তেমন একটা ভালো লাগেনি, তাই আর ভিডিওটা তেমন একটা বড় করিনি। এরপরে দেখো এখানে কিন্তু ভ্যান গাড়িতে এবং ফুটপাতে দুই জায়গাতেই কিন্তু জিন্স প্যান্টের কালেকশন পেয়ে যাবে। এখানে গ্যাবার্ডিনের প্যান্ট, জিন্সের প্যান্ট, ডেনিমের প্যান্ট সব কিছুই পেয়ে যাবে তোমরা এখানে। আর জিন্সের প্রাইসটা ছিল তিনশো টাকা থেকে শুরু। এগুলো কিন্তু সবগুলোর সেম প্রাইস না, এক একটার এক এক রকমের প্রাইস। এরপর এখানে একটা গজ কাপড়ের দোকান ছিল। এই গজ কাপড়গুলো অনেক সুন্দর ছিল, ডিজাইনের অনেক অনেক ভ্যারিয়েশন ছিল। এই যে এটার প্রাইসটা ছিল আড়াইশো টাকা গজ। তারপরে হচ্ছে তোমরা এগুলো দিয়ে শাড়ি কিংবা লেহেঙ্গা অথবা থ্রি পিস যেটাই তোমাদের ইচ্ছা ইজিলি বানাতে পারবে। এরপরে এখানে একটা ব্যাগের দোকান দেখতে পাচ্ছি, অনেক রকমের ব্যাগ ছিল এখানে, বিভিন্ন সাইজের ব্যাগ তোমরা পেয়ে যাবে। এমনকি এখানে আমি টোট ব্যাগও দেখতে পেলাম। এই টোট ব্যাগটার প্রাইস চেয়েছিল পাঁচশো টাকা করে। আর এই যে এই ছোট ব্যাগটার প্রাইস দেখতে পাচ্ছ, এটার প্রাইস চেয়েছিল তিনশো টাকা। সো তোমরা এখানে অনেক অনেক ব্যাগের কালেকশন পেয়ে যাবে। তারপরে আরেকটু সামনে এগোতে কিছু জুয়েলারি বক্সের কালেকশন এবং পার্সের কালেকশন দেখতে পেলাম। এগুলো পার পিস একশো টাকা করে ছিল। আর এই জুয়েলারি বক্সগুলো কিন্তু অনেকটাই কাজের, কারণ এখানে তোমরা ছোট ছোট অনেক সুন্দর সুন্দর জুয়েলারি রাখতে পারবে। এই ব্রাউন কালারটা আমার কাছে বেশি পছন্দ হয়েছে। এরপর এখানে আরও একটা শাড়ির দোকান ছিল। ভিডিওর প্রথমে যেই শাড়িগুলো দেখতে পেয়েছো এখানেও সিমিলার কোয়ালিটিরই শাড়ি ছিল। তারপরে এখানে তোমরা অনেক অনেক লেসের কালেকশন পেয়ে যাবে। যারা নাকি গজ কাপড় কিনে জামা বানাতে বেশি পছন্দ করো তারা কিন্তু চাইলে এই লেসগুলো কিনে তোমাদের জামার মধ্যে বিভিন্ন ডিজাইন করতে পারবে। এরপর এর পাশেই একটা হিজাবের দোকান ছিল। এখানে মামাটা একশো টাকা করে একশো টাকা করে ডাকছিল। তারপরে হচ্ছে আমি যেয়ে দেখলাম যে কোয়ালিটি মোটামুটি লেগেছে আমার কাছে, কিন্তু কালারগুলো অনেক সুন্দর ছিল। সো তোমরা চাইলে এখান থেকে কিনতে পারো।
এরপরে পঞ্চাশ টাকা করে তোমরা বাসায় পরার জন্য সুন্দর সুন্দর টি শার্ট পেয়ে যাচ্ছ। এই টি শার্টের কোয়ালিটিগুলো মোটামুটি ভালোই, সো তোমরা অনেক দিনই পরতে পারবে। সো তোমাদের কাছে ভিডিওটা কেমন লেগেছে প্লিজ কমেন্ট করে জানাবে, আর যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও। আল্লাহ হাফেজ।